তো ইন্সপায়ার কিছু ড্রেস চলে আসছে, যেগুলো হচ্ছে আপনার শিফন ওড়নার ইয়কের মধ্যে, যেগুলো পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার ড্রেসগুলো। তো এগুলো সম্পূর্ণ শিফন ওড়না, ডিজিটাল প্রিন্টেড জর্জেট ওড়নার ড্রেসগুলো হবে। তো কাপড়গুলো কিন্তু ফুল কটন, একদম কটন ফেব্রিকের মধ্যে কাপড়গুলো করা। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কটন, গলায় ইয়োকটা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে গলার ইয়োকের ডিজাইনটা। আচ্ছা, এখানে আপনার প্যান্টের কাজ দেওয়ার জন্য প্যান্টের দেওয়া আছে, প্যান্টের আলাদা করে কাজ দেওয়া আছে প্যান্টের জন্য। দুইটা ইয়োক থাকছে। ওনাটা অসম্ভব সুন্দর। ওনাটা দেখি ভাইয়া, ওনাটা একটু লম্বা করে ধরেন। ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আপনার সুন্দর করে আপনার থ্রি ডি প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের। ওনাগুলো অনেক সুন্দর, শিফন ওড়না হবে, একদম সফট। ওনাগুলো কিন্তু একদম সফট ওড়না হবে। আর প্যান্টটা দেখি ভাইয়া, প্যান্ট কটনের একটা প্যান্ট দেওয়া আছে, বডির সাথে সেম কালার একটা কটনের প্যান্ট দেওয়া আছে, পিওর সুতি। তো পুরো ড্রেসের লুকটা কিন্তু এটা হবে। এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো। তো এটার ক্যাটালগটা একটু দেখিয়ে দিই, তার সাথে প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে ক্যাটালগ জাদে ব্র্যান্ডের। এই ড্রেসটাই কিন্তু এখন আপনাদের দেখালাম, দেখতে পাচ্ছেন জাদে। তো এটা কিন্তু ইন্সপায়ার্ড ড্রেস। তো প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা সরাসরি সংগ্রহ করতে চাইলে ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স চলে আসতে পারেন। দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা, দুই বাই ছেষট্টি। তো জাদে ফেরদাউসের ইন্সপায়ার আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার নিচের প্যানেল থাকবে, এটা কিন্তু টোটালি আলাদা ইয়োক দেওয়া আছে। এটা কামিজ, গলায় একটা ইয়োক হবে, এরকম ডিজাইনটা। তো ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, যেগুলো আপনার শিফন ওড়না, জর্জেট ওড়না বলি আমরা। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, ওনার প্রিন্টগুলো কিন্তু সোবার একটা প্রিন্ট, একদম শিফন জর্জেট ওড়না। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যেগুলো পেয়ে যাচ্ছেন, তাছাড়া আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, সেখানে স্টিল পিক আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। তো এগুলো কিন্তু টোটালি হোলসেল প্রাইস, মানে পাইকারি যে প্রাইসটা, পাইকারি প্রাইসে আমরা কিন্তু এগুলো দিয়ে থাকছি। যারা একসাথে ছয় পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু যাদের ফেরদাউসের একটি ইন্সপায়ার্ড ড্রেস, ফুল কটন হবে বডিগুলো, বডির কাপড় কিন্তু ফুল কটন, কাপড়গুলো একদম সফট সুন্দর কাপড়। ক্যাটালগটা দেখি, এটা হচ্ছে ক্যাটালগটা।
কালারটা কিন্তু পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক যে কালারটা, এই কালারটা হবে, এরকম হবে টোটাল ড্রেসটা। তো খুবই চমৎকার, যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। ইন্সপায়ার ড্রেসগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। দুইটা ইয়োক আছে এই ডিজাইনটার সাথে। ওড়নাগুলো পিওর জর্জেট, একদম পিওর জর্জেট, অনেক সোবার একটা ড্রেস। আর যারা হোলসেল নিতে চান, আমাদের শপে চলে আসতে চান, তারা ঢাকা ইস্টার্ন মল্লিকা দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা দেয়া আছে। ভিডিওর শেষে আমাদের ভিজিটিং কার্ড কিংবা দোকানের সাইনবোর্ড দেওয়া আছে, এই ঠিকানা দেখে চলে আসতে পারেন। তো জাদে ফেরদাউসের আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু টোটালি ইন্সপায়ার্ড ড্রেসগুলো, অরিজিনাল না, ইন্সপায়ার এগুলো। অরিজিনালগুলোর প্রাইস কিন্তু পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা অরিজিনালগুলো। তো এটা হচ্ছে ইন্সপায়ার টোটালি, এটা কামিজের নিচে হবে আর ওড়নাটা হচ্ছে এইটা। আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিই আগে আপনাদের, তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা কেমন হবে। এটা হচ্ছে আপনার ডিজাইন, এই যে জাদে লেখা আছে। টোটাল ড্রেসের লুক হচ্ছে এইটা। তো ড্রেসটা এখান থেকে নিচের প্যানেল, এটার সাথে ওড়না দেওয়া আছে, গলার উপর একটা ইয়োক দেওয়া আছে, এটা হচ্ছে গলার ইয়োকটা। আর প্যান্টের জন্য দুইটা ইয়োক দেওয়া আছে কামিজের, আমি একটু দেখিয়ে দিই। এই একটা ইয়োক হচ্ছে প্যান্টের, এটা থাকবে গলায়, এখানে আরেকটা হচ্ছে প্যান্টের। আপনারা এটা যদি প্যান্টে না ব্যবহার করতে চান তাহলে হাতেও ব্যবহার করতে পারবেন। আর টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এইটা, এইভাবে হবে টোটাল ড্রেস। ওড়নাটা দেখি, এটা হচ্ছে আপনার ওড়না, জর্জেট ওড়না, একদম সফট ওড়না, খুব সুন্দর ওড়না। ওড়নাগুলো কিন্তু পিওর ওড়না হওয়ার কারণে এগুলো পরে আরাম। ওনার লুকগুলো খুব সুন্দর, প্রিন্টগুলো চমৎকার করছে। সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার। তো এগুলো কিন্তু আমরা খুচরা সেল করে থাকি দুই হাজার বাইশশো টাকা, আর পাইকারি প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ইন্সপায়ার্ড ড্রেস। যারা আমাদের শপের থেকে অর্ডার করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স চলে আসতে পারেন। এখানে আসলে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। ঢাকার বাইরে আমরা অনলাইনে দিয়ে থাকি। তো এই ড্রেসগুলোর স্টিল পিকগুলো পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আপনারা যদি আমাদের পেজ থেকে ফলো করতে চান তাহলে ভুবন বিডি লিখে আমাদের পেজে সার্চ দিলে পেয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল তো আছেই। তো ইন্সপায়ার্ড ড্রেস আরেকটি চলে আসছে, এটাও যাদের ব্র্যান্ডের হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ জর্জেট ওড়না। তো এই কালারটা কিন্তু অলিভ কালার, এখানে আপনার নিচে আলাদা করে প্যানেল দেওয়া আছে কামিজের। আর ড্রেসের লুকটা হচ্ছে এইটা, টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এইটা। গলা একটা ইয়োক থাকবে, কামিজের নিচে একটা ইয়োক থাকবে। পুরো ড্রেসের শেপটা এরকম হবে। ওড়নাটা দেখি, ওড়নাটা অনেক সফট একটা ওড়না, আর খুব সুন্দর একটা ওড়না, জর্জেট ওড়না। হ্যাঁ, ওড়নাটাও খুব চমৎকার একটা ওড়না।
শিফন ওড়না। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ওয়াও একটা ওড়না। তো জর্জেট শিফন ওড়না হওয়ার কারণে এই ড্রেসগুলো কিন্তু খুব চলতেছে, যেগুলো ইন্সপায়ার, এগুলো ইন্সপায়ারগুলো সেল হচ্ছে বাইশশো পঁচিশশো টাকা, আর এগুলো অরিজিনালগুলো সেল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। আর এই ড্রেসগুলো পাইকারিতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স চলে আসতে হবে। দুইটা ইয়োক সাথে পেয়ে যাচ্ছেন ইয়োকের মধ্যে, আর ফুল ড্রেসটা কটন হবে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ জর্জেট ওড়নার ড্রেস, এটা হচ্ছে আপনার ক্যাটালগ হবে, যাদের লেখা আছে দেখতেই পাচ্ছেন। শুধু এই ড্রেসগুলো ইন্সপায়ার হওয়ার কারণে আপনারা এই প্রাইসটায় পাচ্ছেন। হ্যাঁ, এগুলো অরিজিনালগুলোর রেঞ্জ কিন্তু অনেক বেশি, সেম এইটাই হবে। তো আপনারা যদি এই কালেকশনগুলো আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চান তাহলে গুড চয়েস, গুড চয়েস আমাদের পেজের ঠিকানা। এখান থেকে আপনারা চাইলে এই ড্রেসগুলো অনেকগুলো স্টিল পিক পেয়ে যাবেন, সেখানে ভিডিও পাবেন না, প্রাইস সহ পেয়ে যাবেন ডিটেলস। আর আমাদের ইউটিউব চ্যানেল তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখান থেকে আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর এই টাইপের নতুন নতুন কালেকশনগুলো সবসময় পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন ড্রেসের ভিডিও ছেড়ে থাকি। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আর এক পিস দুই পিস ঢাকার বাইরে আমরা অর্ডার করে থাকি কিংবা অর্ডার নিয়ে থাকি, আপনাদেরকে অনলাইনের মাধ্যমে ড্রেস দিয়ে থাকি, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তো যাদের ফেরদাউসের, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো দুইটা ইয়োক হবে, এটার মধ্যে তিনটা ইয়োক পাচ্ছেন। যে এখানে দুইটা ইয়োক, এখানে একটা দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে, একই সাথে লাগানো। আর গলা একটা আলাদা করে ইয়োক দেওয়া আছে। কামিজের কালারটা কিন্তু কফি কালার হবে, কফি কালার। ওড়নাটা অসম্ভব সুন্দর জর্জেট ওড়না, শিফন ওড়না। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা জর্জেট ওড়না হবে, কালারফুল একটা ওড়না। ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর। তো এখান থেকে গলার ডিজাইনটা, এটা হবে প্যান্ট। তো টোটাল ড্রেসের লুকটা দেখিয়ে দেবো, ক্যাটালগটা দেখিয়ে ভাইয়া। এই যে গলার ইয়োকটা, এটা আলাদা করে লাগায় নিতে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের লুক, এরকম হবে। তো এটার এই ব্লু কালারটাও হবে, কফি কালারটা হবে। আমরা ভিডিও শর্টের জন্য কফি কালারটা দেখিয়ে দিলাম। ওনাটা এরকম হবে, এখানে যাদে লেখা আছে। তো প্রাইস কিন্তু পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে চলে আসতে চান সরাসরি শপে চলে আসতে পারেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স। তো এই ড্রেসটা আপনি চাইলে আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকেও অর্ডার করতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজ আছে ভুবন বিডি, সেখান থেকেও আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমাদের পেজ থেকে এগুলো সম্পূর্ণ ড্রেসের স্টিল পিকগুলো, ছবিগুলো পেয়ে যাবেন।
ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।